বাড়ি কোনো থাকতে পারি না, মুই টাহা নিছে হালার পাহালার সল্টুয়ে টাহা দি যে আমার দেয় না টাহা দি। বাড়ি আমার জাগা দেয় না, বাড়ি হলি আমার জাগা দেয় না, আমার দৌড়ায়। আজকে পাই হলে সল্টুরে পাইলে এককাল খবর আছে। এবারে এই তুই সল্টু না এমা কি হয়েছে এটা কি তোর? হ্যাঁ এ বেটা তোর হয়েছে এটা কি হেইয়া ক মোরে? মুই যে বাড়ি কোনো থাকতে পারি না, মুই যে টাকা নিছো 50,000 হেইয়া কবে দিবি হেইয়া ক তুই?
না কাকু, মোদের তো টাকা পয়সা নাই কাকু, আমরা দুটো পায়ে ধরি কাকু, মোর বউ পোলা বানাতে এক সপ্তাহ ধরে না খাই রয়েছে কাকু।
ওর তোর এই কথা কইলে হইবে না, এই কথা কইলে হইবে না। তুই আজকে এক বছর ধরে মোর টাহা কয়টা ঘুরাইতে আসো, কি পাইছিস কি? হ্যাঁ
কাকু মুই আর এক সপ্তাহ পরে আপনার দিয়ে দিব টাকা কাকু, মুই আর এক সপ্তাহ দিয়ে দিব
এক সপ্তাহ পরে দিলে হইবে না, মোর বাড়ি মুই যাইতে পারি না, মোরে এককালে বাড়ি ঢুকতেই যায় না, বুঝছো? টাকা কয়টা দে, আমার টাকা কয়টা লাগবে।
কাকু, আর একটা সপ্তাহ কাকু, কাকু আর একটা সপ্তাহ বাদে না, একটা সপ্তাহ, এক সপ্তাহ পরে এক সব দিয়ে দিব কাকু।
এই এক সপ্তাহ করে করে মেলা দিন ঘুরাইছো তুই, এক সপ্তাহ করে করে ঘুরাইছো, হইবে না, হইবে না, হইবে না, মানা যাইবে না।
হয় কাকু দিয়ে দিব, এক সপ্তাহ পর দিয়ে দিব। হয় হয় কাকু দিয়ে দিব। ওই
তুই টাকা দে, এনে এই এনে খারো খারো, টাকা দে, টাকা দিয়ে পরে তুই যা,
হালার বালার 50টা টাকা যদি দিই চা খাইতে, তাই তো হালার বালা যাইবে। কি যে করি
টাকা না দিয়া যাইতে পারবি না আজকে, মোর মাথা মুথা খারাপ।
আজকে তো বিপদে পড়ছি কাকু। মুই আপনার 50টা টাকা দিই, মোটে 50টা টাকা আছে,
ওর বেটা 50 টাকা দিয়ে আমি কি ওর বেটা 50 টাকা দিয়া?
মুই 50টা টাকা দিই, আপনি এদের চাটা খাইয়ে যান। মুই কাকু এক সপ্তাহ পরে টাকা আপনার বাড়ি লইয়াম, এক কাল আপনার বাড়ি নিয়ে দিয়াম কাকু। কাকু মোরে আল্লাহ রাস্তায় যে মাফ করে, মোটে টাকা নাই কাকু, এই 50টা টাকা দিয়ে আপনি চাটা খাইয়ে বাড়ি যাইয়েন
ওরে বেটা টাকা দেখলে তো মোর মাথাটা খারাপ হয়ে যায় বেটা, বুঝছো? তুই এই 50 টাকা দিয়ে বেটা এখন আমার রাগটা থামাই দিছ, যা বেটা যা।
কাকু। ঠিক আছে কাকু, যাই, এক সপ্তাহ পরে আমু, এক সপ্তাহ পরে।
কথাটা জানি মনে থাকে একালে কয়ে দিলাম।
হয় হয়, এক সপ্তাহ পরে।
50টা টাকা দিয়ে মোর রাগটা গেলে কমাইয়া।
এ কাকু কমে দান।
এই কি হইছে? কে তোরে মোর কইব দিয়া যাওয়া লাগবে? এই
আরে কাকু গরম দিয়ে একটা এসেন কেন, বন না, বন বন বসেন কাকু।
হ্যাঁ না, তোরে কি আমার কৈফত দিয়া এনে আইটা যাওয়া লাগবে?
আরে আমি বুঝছি আপনার মাথা গরম আছে।
হ্যাঁ তোর হয়েছেটা কি?
মুই কি কাকু এটা কি আই কি আপনার এটা কইছি নি আপনি যে আমার কৈফত দিয়ে যাইতেন? আমি আপনার
তো তুই ডাক দিলি কি? আমি যাইতে আসি বাড়ি কোনে, তুই ডাক দিলি কা?
কাকু আমি ভাবতেছি যে আপনি রোদ দিয়ে আইটা আইছেন তো ক্লান্ত হয়ে গেছেন, একটু বসবেন, আপনার একটু পানি টানি খাওয়ামো, এই কারণে আপনার ডাক দিছিলাম।
কে পানি আমার মোর বাড়ি বাড়ি নাই, পানি নাই।
হ্যাঁ কাকু আছে। আচ্ছা ঠিক আছে কাকু, আমার সরি ভুল হয়েছে। আচ্ছা আপনার যান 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 কাকু, যান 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 কাকু, যান যান।
এই তুই আরাম করো কা? হ্যাঁ
আচ্ছা কাকু আমি আপনার কিছু কইতাম না, যান আপনি যান, আপনি যান। হ্যাঁ সোনামণি কি অবস্থা?
হ্যাঁ। এই রে, আবার দি কুক কর।
কই কাকু, আমি আপনার কুক দিছি?
কুক দি কইলি এখন।
আমি তো মোবাইলে কুক দিছি, কুক। মোবাইলে, এই মোবাইলে। ওই দেন কল চলতেছে না?
একটা সুপার দিমু একবারে না হের দামি জমি হালাই দিমু একবারে বেটা।
এ কাকু, আমি তো মোবাইলে কুক দিয়েছি, কুক।
আবার কুক।
কাকু, আমি আপনারে কিছু কইছি? এই দেখেন, এনে কলটা চলতেছে না, এই যে এই দেখেন, এই যে এনে কলটা চলতেছে, দেখেন আমি কুক, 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 কুক। এনে কুক।
এই হাতিটা কি দেখছো? একবারে কলজাটা বারে একটা ফাড় দিমু, একবার কলজা সহ টাইনা হাতে লই আই পড়মু বেটা। ফাইজলামি করতে জাগা পাও না, আয়।
কাকু, দেখেন এনে।
আবার কুক, কুক, কুক শুনলে বেটা মোর মাথা নষ্ট হয়ে যায়, হে তুই জানো না?
আমি তো জানতাম না যে আপনার কুক শুনলে মাথা নষ্ট হয়ে যায়। আমি তো আমার বউরে কুক দিতেছি, কুক, কুক। মানে
আবার কুক, কুক কর।
এই এত কুক।